আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতুহু। সব নামাজের পরে মোনাজাত। মোনাজাতের সময় কোন কোন দোয়াগুলো পড়তে হবে, মোনাজাতের শুরুতে কি পড়তে হবে, শেষে কি পড়তে হবে, মোনাজাতের সময় কোন ভুলগুলো করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মোনাজাতটাকে কবুল করেন না, ফিরিয়ে দেন, সেটা আজকে আলোচনা করব। আজকের ভিডিওটা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। যে সকল ভাই এবং বোনেরা এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তাহলে ভিডিওটি শুরু করছি, সকলে শুনতে থাকুন। আজকে আমি আলোচনা করব মোনাজাতের সময় কোন কোন দোয়াগুলো পড়বেন এবং মোনাজাতের শুরুতে কী পড়বেন, শেষে কী পড়বেন, কীভাবে মোনাজাত করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মোনাজাতটাকে ফিরিয়ে দেবেন না, কবুল করবেন, আজকে আমি সেটা আলোচনা করব। আমি সকলকে রিকোয়েস্ট করব ভিডিওটিকেও স্কিপ করে যাবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তাহলে আগে কিছু মোনাজাতের দোয়া আপনাদের মাঝে শেয়ার করি। এগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ দোয়া, তার মধ্যে সবচেয়ে পাওয়ারফুল দোয়াটি হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই দোয়াটি সর্বশ্রেষ্ঠ পাওয়ারফুল দোয়া। দ্বিতীয় নম্বর যে দোয়াটি পড়বেন সেই দোয়াটি হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তৃতীয় নম্বর দোয়াটি খুবই গুরুত্বপূর্ণ দোয়া, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার দোয়াটি অবশ্যই অবশ্যই আমাদের পড়তে হবে। যখন আমরা মোনাজাত করব, মোনাজাতের সময় অবশ্যই এই ইস্তেগফারটা পড়ব। ইস্তেগফারটা হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এবারে আমি যে দোয়াটি বলবো এই দোয়াটি অবশ্যই অবশ্যই আপনারা পড়বেন। সেই দোয়াটি হলো খুবই গুরুত্বপূর্ণ দোয়া, পিতামাতার জন্য দোয়া। সেই দোয়াটি হলো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়াটি অবশ্যই অবশ্যই আপনারা পড়বেন। এবারে আলোচনা করব মোনাজাতের শুরুতে কি পড়বেন, শেষে কি পড়বেন।
মোনাজাতের সময় কোন দোয়াগুলো পড়বেন, মোনাজাতের সময় কোন ভুলগুলো করলে আল্লাহ পাক রব্বুল আলামিন রাগান্বিত হয়ে যান এবং আমাদের মোনাজাতটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ফিরিয়ে দেন। সেই জন্য আগে জানতে হবে মোনাজাতের শুরুতে এবং শেষে কী পড়তে হবে এবং মোনাজাতের সময় কোন কোন ভুল করা যাবে না সেটা আগে আমাদের জানতে হবে। আমি সকলকে রিকোয়েস্ট করব ভিডিওটি কেউ স্কিপ করে যাবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও। মোনাজাতের শুরুতে কি পড়বেন, শেষে কি পড়বেন, কিভাবে মোনাজাত করলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের মোনাজাতটাকে ফিরিয়ে দেন না কবুল করেন, সেটা আলোচনা করব। অবশ্যই অবশ্যই রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি কেউ স্কিপ করে যাবেন না। আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও, কারণ অনেক মুসলমান ভাই ও বোনেরা আছে তারা মোনাজাতটা সঠিকভাবে করতে পারে না এবং তারা বলে যে আমি আল্লাহর কাছে এত দোয়া করছি কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমার দোয়া কেন কবুল করছে না। কারণ আপনারা কিছু ভুল করছেন দৈনন্দিন জীবনে, আপনারা এই ভুলগুলো করছেন, তাই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মোনাজাতটাকে ফিরিয়ে দিচ্ছেন, কবুল করছেন না এই ভুলগুলো করছেন বলে। তাহলে আজ থেকে এই ভুলগুলো থেকে দূরে সরে আসুন, ভুলগুলো করা চলবে না, সহি শুদ্ধভাবে মোনাজাতের দোয়াগুলো পড়বেন এবং মোনাজাতের নিয়মকানুনগুলো শিখে নেন। যদি সঠিকভাবে মোনাজাত না করতে পারেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মোনাজাতটাকে কখনোই কবুল করবেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মোনাজাতের শুরুতে এবং শেষে এই দোয়াটি পাঠ না করবে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ব্যক্তির মোনাজাত আল্লাহ রব্বুল আলামিন কখনোই কবুল করেন না। সকলে সাবধান, মোনাজাতের সঠিক নিয়ম শিখতে হবে। মোনাজাতের সময় কোন দোয়াগুলো পড়তে হবে, কোন দোয়াগুলো পড়তে হয়, এগুলো অবশ্যই আপনাদেরকে জানতে হবে। অনেক মুসলমান ভাই ও বোনেরা আছে তারা মোনাজাতের সঠিক নিয়মটা জানে না, কিভাবে মোনাজাত করতে হয়, মোনাজাতের সময় কিভাবে দোয়া পড়তে হয়, এটা অনেক মুসলমান ভাই ও বোনেরা জানে না। তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের মোনাজাতটাকে ফিরিয়ে দেন, কবুল করেন না। আগে আমাদের জানতে হবে মোনাজাতের সঠিক নিয়মটা কী, কীভাবে মোনাজাত করতে হয়, এটা আগে আমাদের জানতে হবে। কারণ অনেক মুসলমান ভাই ও বোনেরা আছে তারা সঠিক নিয়মটা জানে না, তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের মোনাজাতটাকে রিজেক্ট করে দিচ্ছে, কবুল করছে না। তাই জন্য আমি সকলকে রিকোয়েস্ট করে বলবো আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেউই কেউই স্কিপ করবেন না। আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ ভিডিও। আমি সকলকে রিকোয়েস্ট করবো ভিডিওটাকে একটি লাইক করবেন এবং চ্যানেলটাকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে এবার জানুন যে মোনাজাতের শুরুতে কি পড়তে হয়, শেষে কি পড়তে হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমরা মোনাজাতের শুরুতে এবং শেষে এই দোয়াটি পাঠ না করো আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের দোয়াটাকে কবুল করেন না। তাই জন্য আপনারা যখন মোনাজাত শুরু করবেন, মোনাজাতের শুরুতে এবং শেষে পড়বেন একবার দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার পড়বেন দরুদ শরীফ, এটি ছোট দরুদ শরীফ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর যদি পারেন তাহলে এই দরুদ শরীফটা পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। যদি পারেন এই বড় দরুদ শরীফটা পড়বেন, এটা আমরা নামাজের সময় পড়ি, এটার নাম দরুদ ইব্রাহিম নামে পরিচিত। অবশ্যই অবশ্যই আপনারা যখন মোনাজাত করবেন, মোনাজাতের শুরুতে এবং শেষে একবার দরুদ শরীফ পাঠ করে নেবেন, কারণ অবশ্যই অবশ্যই দরুদ শরীফ পড়তে হবে। যদি নামাজের প্রথমে যখন আপনি নামাজের পরে যখন মোনাজাত করবেন, মোনাজাতের শুরুতে এবং শেষে অবশ্যই একবার দরুদ শরীফ পড়ে নেবেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের দোয়াটাকে কবুল করবেন, ফিরিয়ে দেবেন না। এবারে জানতে হবে মোনাজাতের সময় কোন কোন ভুলগুলো করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মোনাজাতটাকে কবুল করেন না, ফিরিয়ে দেন। এটা আমাদেরকে জানতে হবে যে মোনাজাতের সময় কোন কোন ভুলগুলো করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মোনাজাতটাকে কবুল করেন না, ফিরে দেন, এটা আমাদেরকে জানতে হবে। তার মধ্যে সবচেয়ে কমন যে ভুলটা আমরা করে থাকি, অনেক মুসলমান ভাই ও বোনেরা আছি, সেই ভুলটা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে জানিয়েছেন, যে ব্যক্তি মোনাজাতের সময় তাড়াহুড়ো করে মোনাজাত করবে, দ্রুত গতিতে মোনাজাত করবে, সেই ব্যক্তির মোনাজাত আল্লাহ রব্বুল আলামিন কবুল করবেন না। তাহলে এখানে বুঝতে পারছেন যে তাড়াহুড়ো করে মোনাজাত করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মোনাজাতটাকে কখনোই কবুল করবেন না। তাড়াহুড়ো করে মোনাজাত করবেন না। মোনাজাত করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মোনাজাতটাকে ফিরিয়ে দেবেন। তাড়াহুড়ো করে মোনাজাত করলে, তাড়াহুড়ো করে কেউ মোনাজাত করবেন না, কারণ তাড়াহুড়ো করলে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ব্যক্তির মোনাজাতটাকে ফিরিয়ে দেন, কবুল করেন না। তাই জন্য কেউ যখন মোনাজাত করবেন অবশ্যই অবশ্যই রিকোয়েস্ট থাকবে, কেউ তাড়াহুড়ো করে মোনাজাত করবেন না, ধীরে স্থিরভাবে মোনাজাত করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নিশ্চয়ই আপনাদের মোনাজাতটাকে কবুল করবেন। তাহলে দ্বিতীয় নম্বর যে ভুলগুলো করে থাকি, যে আমরা মোনাজাতের সময় বিশ্বাসের সাথে মোনাজাত করতে হবে, ধীরে স্থিরভাবে মোনাজাত করতে হবে, সুন্দরভাবে মোনাজাত করতে হবে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মোনাজাতটাকে কবুল করবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।